আমাদের সম্পর্কগুলো এভাবেই ভালোবাসায় ভরপুর হয়ে উঠুক ইস্পাহানি মির্জাপুর চায়ের শ্রেষ্ঠ ব্লেন্ডের অনন্য।
সেই তুমি আছো, এই তুমি নেই, দিনগুলো স্মৃতি হয়ে শুধু পড়াবে। ও মাশরাফি জুনিয়র।
তুমি নাকি নোভাকে মেরেছো, তাও আবার জুতো দিয়ে?
আমি আমি মারছি নোভারে? ম্যাম এটা কে বলছে? নোভা?
হ্যাঁ, ওর অভিযোগ কমন রুমে তুমি মেয়েদের অনুপস্থিতিতে ওকে জুতা পেটা করেছো।
C C C C Nova, তুমি এটা বলতে পারলা?
নজরুলের কবিতা খুব ভালো লাগে। জেলখানায় যতদিন ছিলাম শুধু নজরুলের কবিতা পড়েছি। ওই যে একটা কবিতা আছে না, আমি চির দুর্দম, আমি দুর্বিনীত, আমি নৃশংস, মহাপ্রলয়ের আমি নটরাজ, আমি সাইক্লোন, আমি ধ্বংস।
রাস্তায় দেখছি একটাও রিক্সা নেই। উফ, তার মধ্যে এত গরম পড়েছে।
আসলে আমি দেখা করতে চাচ্ছি না। মিরাকল ভেঞ্চারের দুর্দশার জন্য তো আপনিই দায়ী। আপনি তো চাপ দিয়ে কিনে নিতে চেয়েছিলেন কোম্পানিটা।
আহ, কি অসভ্যের মতো হর্ন বাজাচ্ছে, এমন করে কেউ হর্ন বাজায়?
আরে ম্যাডাম, আপনি?
আরে ফাহাদ সাহেব, আপনি এখানে?
আমার তো বাসা এদিকেই, কিন্তু আপনি এখানে কি করছেন?
না, এই একটা কাজে এসেছিলাম আর কি।
ও আচ্ছা, নিশ্চয়ই বাসায় যাচ্ছেন। চলুন আপনাকে নামিয়ে দিচ্ছি।
না না না, ওকে, দরকার নেই।
ও বুঝতে পেরেছি, আপনি আমার গাড়িতে যাবেন কেন? আপনি মনে হয় আপনার গাড়ির জন্য অপেক্ষা করছেন, তাই না? কিন্তু আপনার গাড়ির ড্রাইভারকে তো দেখছি না।
গাড়ি থাকলে তো ড্রাইভার থাকবে।
মানে?
আমার তো পার্সোনাল কোনো গাড়ি নেই ফাহাদ সাহেব, কখনো ছিলও না।
কি যে মজা করছেন ম্যাডাম, আপনার গাড়ি নেই, এত বছর ধরে এত বড় একটা গ্রুপের চেয়ারপারসন হিসেবে জব করছেন, নিশ্চয়ই অনেক টাকা সরিয়েছেন।
ফাহাদ সাহেব, আপনি কিন্তু এখনো আগের মতোই না জেনে কথা বলছেন।
বিব্রত হচ্ছেন কেন? এখন তো আর আপনি চ্যাম্পিয়ন গ্রুপে নেই, তাছাড়া আমাকে বললে ক্ষতি কি?
আমি আসি,
ম্যাডাম একটা কথা ছিল, আপনি কি আবার চ্যাম্পিয়ন গ্রুপে ব্যাক করবেন নাকি?
কোনো সম্ভাবনা নেই।
যাক, এতদিনে এই চ্যাম্পিয়ন গ্রুপ একটা জালিমের হাত থেকে বেঁচে গেল।
আপনি আমাকে জালিম বলছেন? আমাকে? অথচ একদিন এই আমি এই কোম্পানিতে আপনাকে অযোগ্য হওয়া সত্ত্বেও ম্যানেজার পদে প্রমোশন দিয়ে বাড়তি টাকা ইনকাম করার সুযোগ করে দিয়েছিলাম, আর সেই আপনি আমাকে। এই জন্যই মানুষ বলে, সাপকে যতই দুধ কলা দিয়ে পোষা হোক না কেন, সুযোগ পেলেই সেই সাপ একদিন ঠিক ফনা তুলে দেয়।
দেখেন ম্যাডাম, সুবিধা শুধু শুধু আপনি আমাকে দেননি, আমার কাছ থেকেও আপনি অনেক সুবিধা নিয়েছেন। অফিসের যত গোপন খবর আমি আপনার কাছে পাচার করেছি, আপনার জন্য আমি চেয়ারম্যান স্যারের বিরুদ্ধে আদালত পর্যন্ত সাক্ষী দিয়েছি। ম্যাডাম, আপনি স্বার্থ ছাড়া কারো কোনো উপকার করেন না।
আপনার সাথে রাস্তায় দাঁড়িয়ে দাঁড়িয়ে আমি এখন এসব কথা বলতে চাই না মিস্টার ফাহাদ। এই রিক্সা দাঁড়ান।
আপনার জন্য আমি আজ সর্বনাশের মুখোমুখি। অফিসের সবাই এখন আমাকে ঘুষখোর হিসেবে চেনে। আল্লাহ অবশ্যই এর বিচার করবেন, নিশ্চয়ই করবেন। আপনি জীবনে এমন অপদস্থ হবেন যে আপনার মুখ দেখানোর মতো আর কোনো জায়গা পাবেন না।
আম পাতা জোড়া জোড়া, তুতুলকে দিলাম ফুলের তোড়া, তুতুল দিল পুতির গয়না, দেখে হাসে টিয়া ময়না।
ছড়াটা তো খুব মজার হয়েছে।
Thanks. আসলে ভিডিও বানাতে বানাতে ছড়া বানানোর অভ্যাস হয়ে গেছে, ঠিক তোমার কাছে ছুটে আসার মতন।
কি যে বলো না,
ঠিকই বলছি, আজ তোমার হাসি মুখটা দেখে মনে হচ্ছে আমার ছড়া বানানো সার্থক। কতদিন তোমার এই প্রাণ খোলা হাসিটা দেখি না।
বুকের মধ্যে কষ্ট চেপে প্রাণ খুলে হাসা যায় না সাগর, কিন্তু আমি আমার সব কষ্ট তুলার মতন বাতাসে উড়িয়ে দিয়েছি। আমার যে এখন কি হালকা লাগছে আমি তোমাকে বলে বোঝাতে পারবো না।
আন্টির সাথে তোমার ঝামেলা মিটে গেছে, এখন আর কোনো চিন্তা নেই।
এই সব কিছু সম্ভব হয়েছে মনির জন্য। আমি এখন মনিকে আমার আপন বোনের মতন দেখি সাগর। সেই দিন ও আমাকে এই বাড়িতে থাকতে দিয়েছিল বলে আজ আমার ব্যবসাটা দাঁড়িয়ে গেছে, নিয়মিত অর্ডারও পাচ্ছি।
ঠিক বলেছ, মনিও তোমাকে বোনের মতোই দেখে, আর বোনের মতন দেখে বলেই তোমার খুশির জন্য আমাকে এত কিছু করতে হচ্ছে।
তবে আমার সব থেকে বড় পাওয়া হচ্ছে তুমি সাগর। আমার তো বিশ্বাসই হচ্ছে না যে আমার এই যাযাবর জীবনটা তোমার সাথে পাকাপাকি হতে যাচ্ছে। আমি একটা ব্যাপার বুঝতে পারি না সাগর, আমি যখনই তোমাকে বিয়ের কথা বলি ঠিক তখনই তোমার মুখটা কেমন যেন ফ্যাকাশে হয়ে যায়।
আরে আরে কি যে বলো না, আব্বা। আসলে হয়েছে কি, আম্মাকে তোমার কথা বলেছি, আম্মা একটু ঝামেলা করছে।
কেমন ঝামেলা?
তেমন কিছু না, আম্মা আমার বিয়ের জন্য গ্রামে মেয়ে দেখেছেন তো।
তাই নাকি?
তুমি চিন্তা করো না, আম্মা যাই বলুক আমি ম্যানেজ করে নেব।
সাগর, আমি একটা কথা বিশ্বাস করি, বাবা মার ভালোবাসা আর দোয়া ছাড়া সন্তান কখনো সুখী হয় না। এই যে আমাকেই দেখো, বাবা মার ভালোবাসা পাইনি একটা অপূর্ণতার জন্য।
আরে বোকা, এসব তোমার ভুল ধারণা।
ভুল ধারণা না, তুমি হয়তো তোমার আম্মাকে ম্যানেজ করতে পারবে, কিন্তু উনি কি আমাকে মন থেকে ভালোবাসতে পারবে বলো?
দুনিয়ার কেউ ভালো না বাসুক, আমি তো বাসি, বলো তাতে হবে না তোমার?
তুমি বুঝতে পারছো না সাগর, ছোটবেলা থেকে বাবা মার ভালোবাসা পাইনি। এখন যদি শাশুড়িটাও তোমার মাও যদি আমাকে মেনে না নেয়, তাহলে তোমাকে আমার বিয়ে করা সম্ভব না।
বাহ, এই তো একটা ভালো অজুহাত পাওয়া গেছে।
সাগর, আগে তোমার মা বিয়েতে মত দেবেন, তারপরে আমি বিয়ে করব, এটাই আমার ইচ্ছে।
বোকা মেয়ে, বললাম তো আমি ঠিকই আম্মাকে ম্যানেজ করে ফেলবো। আম্মার মত নিয়ে তোমার আর আমার বিয়ে হবে, দেখো। এবার একটু হাসো।
এই যে তুমি আমাকে বোকা মেয়ে বললে, আমার কি যে ভালো লাগলো তুমি জানো না।
মেয়েটার আবেগ অনেক বেড়ে যাচ্ছে, কি পরিণতি যে অপেক্ষা করছে ওর জীবনে। মনির কথায় রাজি হয়ে পড়লাম বিপদে। এবারের একটা শেষ টানতে হবে, নাহলে সত্যি সত্যি এই বোকা মেয়েটা অনেক কষ্ট পাবে।
মনি এসেছো? বসো, দারুণ একটা সুখবর আছে।
মনি, তোমাকে দেখে খুবই ক্লান্ত লাগছে।
তাহলে কি কথাটা পরে বলবো?
আরে না না, সমস্যা নেই, বলো কিসের খবর?
জানো, আজকে বাসায় আম্মু এসেছিল।
এই বাসায় কেন, তোমার নিয়ে যেতে?
একদম ঠিক ধরেছো, আমি তো ভাবতেই পারিনি যে আম্মু নিজে এসে আমার রাগ ভাঙাবে।
ও ভালো তো, তাহলে কখন যাইবা?
আম্মু তো পারলে আমাকে তখনই নিয়ে যায়, কিন্তু আমি তো বসেছিলাম তোমার জন্য। তুমি আমার জন্য এত কিছু করলে তোমাকে না বলে কিভাবে যাই বলো?
তুমি চইলাই যেতে পারতা তো, তোর শুধু শুধু আমার জন্য বসেছিলা।
আরে না, এটা হয় নাকি?
জানো মনি, তুতুল একটু আগে বলছিল ও তোমাকে আপন বোনের মতন দেখে, এতটাই খুশি ও তোমার উপরে।
ও আচ্ছা।
মনি, তোমার কি হয়েছে? ঠিক মতো কোনো কথা শুনছো না, শুনলেও বুঝতে পারছো না।
না না, আমি শুনতেছি, শুধু মাথাটা একটু ব্যথা।
ও, সারাদিন রোদে ছিলে তো তোমার শরীরে পানির অভাব হয়েছে। দাঁড়াও, এক্ষুনি আমি তোমার জন্য শরবত বানিয়ে আনছি।
না না, শরবত লাগবো না, একটু ঘুমাইলেই ঠিক হয়ে যাবে।
আরে ঘুমালে কি পানির অভাব দূর হয় নাকি? তুমি বসো, আমি এক্ষুনি আসছি।
আচ্ছা তুতুল, কষ্ট যেহেতু করবাই, তাহলে এক কাপ চা করো না শরবতের বদলে।
ঠিক আছে, করছি, কিন্তু তোমাকে এর আগে অন্তত এক গ্লাস পানি খেতে হবে।
মনি, কেমন আছো তুমি? তোমাকে এত দুর্বল আগে কখনো মনে হয়নি।
শোনেন সাগর ভাই, আমার কথা আপনার ভাবতে হইব না, আপনি কি করবেন সেটা নিজে ভাবেন।
কি করব সেটা তুমিই বলে দাও।
বইলা দিলে আপনি করবেন? বলছিলাম তো গ্রামে চলে যেতে, গেছিলেন?
সেটা চাইলেও করতে পারিনি, কিন্তু আমি তোমার কথা মতো ঠিকই তুতুলের সাথে প্রেমের অভিনয় করেছি। তুতুলকে বারবার বোঝাতে চেয়েছি যে আমি ওকেই ভালোবাসি, আমি ওকেই বিয়ে করতে চাই, কিন্তু অভিনয় করতে করতে ব্যাপারটা এখন অন্যদিকে চলে যাচ্ছে।
আপনি কি এর জন্য আমারে দায়ী করতেছেন?
দায়ী করছি না, কিন্তু আমি তোমাকেই।
মনি, গ্যাস শেষ হয়ে গেছে, তাই চা বানাতে পারিনি। তোমাকে শরবত এনে দেবো?
না থাক, লাগবো না, thank you.
হয়েছে কি তুতুল, আমি মনিকে বলছিলাম।
থাক সাগর, শুনেছি মনিকে তুমি যা যা বলেছ সব শুনেছি।
তোমাকে আপন বোনের মতন ভেবেছিলাম মনি, চেয়েছিলাম যে তোমার মতন বোন সবার ঘরে ঘরে থাকুক, কিন্তু আজকে বলতে বাধ্য হচ্ছে যে তোমার মতন বোন যেন কারো কপালে না জোটে।
তো তো তুমি কিন্তু আমার ভুল বুঝতেছো। আমি আসলে
থাক মনি, থাক, অনেক অনেক উপকার করেছো আমার, আর কোনো উপকারের ঋণের বোঝা নিয়ে আমি থাকতে চাই না। আমি আজকেই আম্মুর কাছে চলে যাব, আর কারো বোঝা হয়ে আমি থাকতে চাই না।
তুতুল,
তুতুল, তুতুল আমার কথাটা শোনো। কি হতে কি হয়ে গেল?
সবকিছুর জন্য আপনি দায়ী।
আমি কিভাবে দায়ী?
আপনি যদি আমার চোখের সামনে থেকে এখন না যান, আমি আপনার মাইরা ফেলতে পারি। যান।
বিজন সাহেব, লিস্টটা করেছেন? কোনটা মানে? রুনা যেসব লসে থাকা কোম্পানিগুলো কিনেছিল সেটা? হ্যাঁ হ্যাঁ, ওগুলো ছেড়ে দেওয়ার ব্যবস্থা করেন যত দ্রুত সম্ভব। না না, আমি আগের কোনো কথা শুনতে চাই না। রুনা যা সর্বনাশ করার তো করেছে, এখন আমি নতুন করে দায়িত্ব নিয়েছি, সব ঠিক হয়ে যাবে। কি বিলের কাগজে কে সাইন করবে? ম্যানেজার হিসেবে আয়ানই করবে? না না, আয়ান ওর বাবা মার মতো হবে না। আর বললাম তো, আয়ানের উপর আমি বিশ্বাস রাখছি, ওকে দিয়ে সাইন করিয়ে নেন। হুম।
Thank you sir, আমার উপর আস্থা রাখার জন্য।
মানুষের উপর আমি বিশ্বাস হারাই না আয়ান, মানুষের উপর বিশ্বাস হারানো পাপ। সেটা আমি দরবেশ বাবার ওখান থেকে ফিরে আসার পর আরো ভালোভাবে বুঝতে পেরেছি। কিন্তু এখানে এসে যা দেখলাম তাতে, যাই হোক, পুরনো কথা বলে কি লাভ, শুধু সময় নষ্ট।
ঠিক বলেছেন স্যার, আমাদের সামনে এখন অনেক কাজ বাকি।
তারপর মনি কেমন আছে এখন?
ভালো আছে স্যার, মাঠে খেলতে যাচ্ছে।
বাহ, খুব ভালো। তবে একটা কথা, বাড়ি ফিরে আসার পর মনে হলো মনির ভিতরে একটা পরিবর্তন দেখতে পেয়েছি।
কিসের পরিবর্তন স্যার?
ওকে আগের চেয়ে বেশি আক্রমণাত্মক, আগ্রাসী মনে হলো। মানে বলতে চাচ্ছি, ও শরাফতকে যেভাবে মারল, নিজের চোখে না দেখলে তো আমি বিশ্বাসই করতে পারতাম না।
স্যারও মনির পরিবর্তনটা ধরতে পেরেছেন দেখছি, কিন্তু এসব যে ওষুধের প্রভাবে, সেটা এখনই স্যারকে জানানো ঠিক হবে না।
কি ভাবছো আয়ান, আমি কি ভুল বললাম?
না স্যার, আমি ব্যাপারটা খেয়াল করেছি, তবে অবাক হইনি।
কেন বলো তো?
আসলে স্যার, ওর উপর দিয়ে এই কয়েকদিনে যে ঝড় গেছে, তাতে ওর রাগ করাটা সেটার একটা প্রতিক্রিয়া। শারাফাতকে মেরে ওর রাগ কমিয়েছে। আমাদেরও তো এমন হয় স্যার, বাড়িতে ঝগড়া করে সেই রাগ মেটাই রিক্সাওয়ালাকে ঝাড়ি দিয়ে।
তা অবশ্য ঠিক বলেছ। যে আমি দরবেশ বাবার আশ্রয় থেকে নিজেকে সংযত রেখেছিলাম, সে আমি নিজেই রাগ ধরে রাখতে পারিনি। শরাফতের কলার চেপে মারতে চেয়েছিলাম।
আমার মনে হয় স্যার, মনির এই পরিবর্তনটা সাময়িক। চিন্তা করবেন না স্যার, সব ঠিক হয়ে যাবে।
দোয়া করি মনি ভালো থাকুক, কারণ মনি ভালো থাকলে তুমি ভালো থাকবে, আর তুমি ভালো থাকলে এই কোম্পানি ভালো থাকবে।
Thank you sir. আচ্ছা স্যার, আমাকে কিছু বলতে ডেকেছিলেন?
ও হ্যাঁ আয়ান, আমি কোম্পানিটাকে আবার নতুনভাবে ঢেলে সাজাতে চাই, আর এই সাজানোর পরিকল্পনার মূল দায়িত্বটা আমি তোমাকে দিতে চাই।
It's my pleasure sir, যে কোনো দায়িত্ব নিতে আমি প্রস্তুত আছি। স্যার আবার কি চিন্তা করছেন? আমি তো বলেছি।
আয়ান, তোমার উপর আমার ভরসা আছে ঠিকই, কিন্তু সাথে আবার এটাও জানি এই পদে তোমার অভিজ্ঞতা কম। এত বড় দায়িত্ব তুমি একা সামলাতে পারবে না।
আমি অবশ্যই পারবো স্যার, আপনি সাথে থাকলে আমি যে কোনো কাজ।
তোমার ভিতর যে আত্মবিশ্বাস আছে সেটা সাদিকের মধ্যে ছিল, রুনার ভিতরে আরো বেশি ছিল। কিন্তু দুঃখের ব্যাপার, তারা দুজনেই আমাকে, এই কোম্পানিকে ডুবিয়েছে।
সেটা আমি অস্বীকার করছি না স্যার। সন্তান হিসেবে পাপা মামুনের দায় আমি মাথা পেতে নিচ্ছি, কিন্তু আপনি তো বলেন আমি পাপা মামুনির মতো হব না।
তুমি আমাকে ভুল বুঝো না। আমি বলতে চেয়েছি মূল কাজটা তুমি করবে, কিন্তু তোমার কিছুটা সময় প্রয়োজন। প্রয়োজন অল্প সময়ের মধ্যে বেশি কাজ করা।
বুঝতে পেরেছি স্যার। তাহলে আপনি বলেন আপনি কি করতে চান?
প্রথমত আমি তোমার জন্য একজন ওয়ার্কিং পার্টনার ঠিক করেছি।
পার্টনার মানে আমার সাথে একই কাজ করবে ভাগাভাগি করে?
অনেকটা সেরকমই, তোমার হেল্পিং হ্যান্ড বলতে পারো। তোমরা একটা দল হয়ে কাজ করবে, অনেক কাজ থাকলে ওকে ভাগ করে দেবে। সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তোমার হাতেই থাকবে, ও শুধু তোমার সাহায্যকারী হিসেবে কাজ করবে।
আচ্ছা, তাহলে তো ভালোই। উনি কে স্যার? হেড অফিসের কেউ?
কিছু কথা থাক না গোপন, সময় হলে জানতে পারবে।
ওকে স্যার, আমি তাহলে এখন উঠি।
ও আরেকটা কথা, আজ রাতে আমি তোমাদের বাড়িতে যাব একটা সারপ্রাইজ নিয়ে।
সারপ্রাইজ?
আচ্ছা থাক, আমি আর জিজ্ঞেস করছি না, কারণ আপনি সময় হলেই বলবেন।
এই তো বুঝতে পেরেছো। Best of luck.
Thank you sir.
আমি আর আপনাদের খেলনা পুতুল হয়ে থাকতে চাই না, আমাকে প্লিজ যেতে দিন।
তুতুল, তুমি আমাকে ভুল বুঝছো, আমি আয়ানের মতো না।
প্লিজ আমাকে আর বিরক্ত করবেন না। আপনার এই মিথ্যে ভালোবাসার অভিনয় আর সহানুভূতি দেখানোর জন্য আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আবারও হাত দেখা শুরু করলেন নাকি মা?
কখনো না। দিলারা খান একবার যেটা ছেড়ে দেয় সেটা কিন্তু আর ধরে না, আর যেটা একবার ধরে সেটার শেষ দেখে তারপর ছাড়ে।
তাহলে যে শনি রাহু এসব নিয়ে আবার বলছেন?